আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার ভিউয়ার্স, আমি ওবায়দুর রহমান ইবনে আব্দুল্লাহ ইবনে ফজল, Allama Abdullah Ibn Fazal রহিমাল্লাহর দ্বিতীয় পুত্র। আমি দাঁড়িয়ে আছি চরশী হাবিরুন্নেসা হাফিজিয়া মাদরাসা মাঠের এক অংশে, মসজিদ সংলগ্ন। এখানে আজকে যে তারিখে যখন দাঁড়িয়েছি সেই দিন একুশে এপ্রিল, রোজ সোমবার। আজকে আমাদের এখানে মোটামুটি বৃষ্টিপাত হয়েছে সকালবেলা বেশ কিছুটা। আর বৃষ্টিপাতের ফলে আপনারা লক্ষ্য করছেন যে আমাদের এইদিকে পানি ভরে গিয়েছে। ওই পাশে দক্ষিণ অংশে ফিল্ডে মোটামুটি মাটি কাটা হয়েছে, আর আপনারা লক্ষ্য করছেন সেখানে কাজ চলছে, বাউন্ডারি দেওয়ালের কাজ চলছে। পিছনে, আমার পিছনে মাদ্রাসার সংস্কারের কাজ এখানে চালু আছে। কিন্তু যে পথ অতিক্রম করে মাদ্রাসার এই ভবনে, উত্তর পাশের ভবনে যাবে, সেই পথের মধ্যে আপনারা লক্ষ্য করছেন পানিতে ভরা। তো এটা তো কেবল বর্ষার শুরু। বর্ষার শুরুতেই যদি এতটুকু পানি এসে যায়, তাহলে যখন ভরা বর্ষা হবে তখন ভরা বর্ষাতে কী পরিমাণ পানি হতে পারে, তখন দুর্ভোগটা কী পরিমাণ বেড়ে যেতে পারে। এখানে বাচ্চাদের চলাচল, শিক্ষকদের চলাচল, মুসল্লিদের আগমন ইত্যাদি সার্বিক দিক বিবেচনা করেই এই জলাবদ্ধতার কারণটা মারাত্মকভাবে হুমকি এবং অনেক সমস্যার সৃষ্টি করবে। তো তাই আপনারা বিষয়টা লক্ষ্য করছেন, বিষয়টা বিষয়ে বিবেচনা করবেন। এখানে যেমন মাটি কাটতে হবে, এটা অতি জরুরি হয়ে পড়েছে, তেমনিভাবে যে ভবন দেখতে পাচ্ছেন, এই ভবনের যে পশ্চিম অংশ, পশ্চিম অংশে দেয়ালের নিকট থেকে মাটি অনেকটা সরে গিয়েছে। দীর্ঘদিনের বৃষ্টিপাত, আবহাওয়ার পালাবদল ইত্যাদি করে সেখানে তার অভিঘাতে, আবহাওয়ার অভিঘাতে সেখানে বেশ কিছু মাটি চলে গিয়েছে, যা এখন দেয়ালটা আরও মাটি চলে যাওয়ার ফলে ধসে যাওয়ার একটা উপক্রম হতে পারে। তাই আপনারা বিষয়টা বিশেষ মূল্যায়ন করে এই মাটি কাটার বিষয়টার দিকেও মনোযোগ করতে হবে। এক্ষেত্রে আলহামদুলিল্লাহ আপনাদের অনেকেই হয়তো সরকারি বেসরকারি অফিসার হিসাবে, পদস্থ কর্মকর্তা হিসাবে আপনারা বিভিন্ন পদে পদাধিকারী আছেন। সেক্ষেত্রে আপনাদের অবস্থান থেকে, নিজ অবস্থান থেকে যদি আপনারা মাটি কাটায় দিতে পারেন, তাহলে এই মাটি কাটানোটা আমাদের জন্য বিরাট কল্যাণের কারণ হবে এবং সদকা জারিয়ার কারণ হবে, যেটা আপনাদের সংস্থা অথবা সরকারি কোনো অঙ্গন প্রতিষ্ঠান থেকে আপনারা মাটি কাটার ব্যবস্থা করে দিতে পারেন। আর এছাড়া যারা ব্যক্তিগত উদ্যোগে মাটি কাটার জন্য আমাদেরকে সহযোগিতা করবেন, তারা এগিয়ে আসবেন, যাতে করে আমরা এটা একটা পূর্ণাঙ্গ সুন্দর ফিল্ড পরিণত করতে পারি।
আর ইতিমধ্যে আপনারা এও হয়তো জেনে থাকবেন যে এইখানে আমাদের মহিলাদের জন্য, যেটা আমাদের এই ঈদগাহ মাঠে যখন আমরা ঈদের সালাত আদায় করি তখন এইখানে মহিলাদের জন্যই ব্যবস্থা করতে হয়, যেটা তাদের জন্য ব্যাপক ভোগান্তির কারণ হবে। যখনই বৃষ্টিপাত হবে তখন তারা এই জলাবদ্ধতার কারণে নামাজ পড়তে পারবে না। তো এই কারণে এই জায়গাটা অতি জরুরি হয়ে পড়েছে, মাটি কাটা জরুরি হয়ে পড়েছে। মাদ্রাসার পশ্চিম পাশের যে দেয়ালের যে বেজ আছে, ভিত্তি আছে, সেই ভিত্তিমূলের মধ্যে মাটি কাটা এটা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। তাই ব্যক্তি ব্যক্তিগত উদ্যোগে হোক আপনারা এগিয়ে আসুন, হোক সংস্থার উদ্যোগে এগিয়ে আসুন, হোক সরকারি কোনো অফিসার তার পদস্থ অবস্থান থেকে এগিয়ে আসুন, সহযোগিতা করুন, যার মধ্যে দিয়ে আমরা এখানে একটা শিক্ষার সুন্দর পরিবেশ, সালাতের সুন্দর একটা পরিবেশ, চলাফেরার সুন্দর পরিবেশ, বাচ্চাদের এই তার খেলাধুলার একটা সুন্দর পরিবেশ আমরা এখানে করতে পারি। এই বিষয়গুলো আপনাদের জন্য আমি আহ্বান রাখছি, বিশেষ আবেদন করছি, এই বিষয়টার প্রতি আপনি এগিয়ে আসবেন। আর এগিয়ে আসবেন তেমনিভাবে আপনি লক্ষ্য করছেন মাদ্রাসার এখানে সংস্কারের কাজ চলছে। এখানে আমরা অলরেডি ফ্লোরের কাজ করতেছে, মিস্ত্রিদেরকে দেখতে পাচ্ছেন তারা যাচ্ছে আসছে কাজ করতেছে, ফ্লোরের কাজ চলছে, দরজা জানালার কাজ করতে হচ্ছে, রঙের কাজ করতে হচ্ছে, ইত্যাদি মিলিয়ে সর্বসাইড কাজ করতে হচ্ছে। জানান যে দীর্ঘদিন এই আল্লামার প্রতিষ্ঠিত আপনাদের শ্রমে ঘামে এই গড়া এই অর্জিত প্রতিষ্ঠান এটা বিপুল পরিমাণ ক্ষতিগ্রস্ততার মধ্যে পড়ে গিয়েছে, যেটাকে রিকভার করে নতুন করে তাকে তুলতে হবে। সেই বিষয়ে আপনাদেরকে এগিয়ে আসতে হবে, আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর আপনারা লক্ষ্য করেছেন আমার ডান পাশে এখানে যদি আমরা ক্যামেরা দেখাই তাহলে দেখতে পাবো যে এখানে বাউন্ডারির কাজ চলছে। আমরা একটা সরকারি বরাদ্দ পেয়েছি, সরকারি বরাদ্দটা আসলে টোটাল বাউন্ডারির জন্য আমরা বরাদ্দটা লাভ করতে পারিনি। যে পরিমাণ বাজেট এবং বরাদ্দ আমাদের জন্য আসছে সেটা এর এক চতুর্থাংশ আমাদের কাজের জন্য জায়গাটা আমরা বরাদ্দ পেয়েছি, যেটার কাজ অলরেডি দৃশ্যমান হয়েছে, অল্প দিনের মধ্যে কাজের সমাপ্তিও ঘটবে। কিন্তু তারপরেও বিপুল পরিমাণ জায়গা আপনারা লক্ষ্য করবেন রাস্তার ধার দিয়ে ফাঁকা থাকবে পূর্ব অংশে। তেমনিভাবে আমরা যদি ক্যামেরা অন্যদিকে পরিবর্তন করি উত্তর অংশে, তাহলে সেখানেও আমরা লক্ষ্য করব যে সেখানেও বিপুল পরিমাণ জায়গা সেখানে বাউন্ডারিবিহীনভাবে আছে, সেগুলো বাউন্ডারি করতে হবে। পশ্চিম অংশে বাউন্ডারি করতে হবে। তাতে মোটামুটি বলা যায় যে আনুমানিক চার ভাগের এক ভাগ বাউন্ডারির কাজ হচ্ছে, আর বাদবাকি আরও তিন ভাগ বাউন্ডারি করতে হবে। হয় সেটা কোনো সংস্থার মাধ্যমে, হয় সেটা হতে পারে কোনো ব্যক্তি উদ্যোগের মাধ্যমে, অথবা সরকারি বেসরকারি কোনো উদ্যোগের মাধ্যমে করতে হবে। নচেত এই বাউন্ডারি করার মতো সামর্থ্য আমাদের নেই। তো এক্ষেত্রে আপনাদেরকে যারা আমাদের দেখছেন দেশ ও বিদেশ থেকে, তাদের প্রত্যেককে আহ্বান করছি এখানের এই সংস্কার কাজের জন্য, এখানে মাটি কেটে এর ফিল্ডকে সুসংহত করার জন্য, এখানে বাউন্ডারির দিকে এর এরিয়াকে সুসংরক্ষিত করার জন্য আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। তো আপনারা আমাদের সবসময় পাশে আছেন, কাছে আছেন এবং আপনাদের সহযোগিতা, ভালোবাসা এবং পরামর্শ নিয়ে আমরা এগিয়ে যাব। শিক্ষার বিষয়ক, প্রতিষ্ঠানের বিষয়ক, প্রতিষ্ঠানের একাডেমিক ভবন বিষয়ক ইত্যাদি সার্বিক বিষয়ে আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন, পরামর্শ দেবেন, এগিয়ে আসবেন। আজকে আর নাতি দীর্ঘ আলোচনাকে অতি দীর্ঘ না করে এখানে শেষ করছি। অমা আলাইনা ইল্লাল বালাগ। শুক্রিয়া সকলকে, জাজাকাল্লাহ খায়ের আমাদেরকে দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।